আসসালামু আলাইকুম। আজকে আমরা যে পৃথিবীর শ্রেষ্ঠ জীব, তো শ্রেষ্ঠ জীব হিসাবে আমরা কি করছি, এটা প্রাণীদের প্রতি আমরা কতটা অমানবিক সেই ব্যাপারটা একটু তুলে ধরব। আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, মানে সৃষ্টির সেরা জীব। সৃষ্টির সেরা জীব হয়েও আমরা পশু, প্রাণী, পাখি যা কিছু আছে, হ্যাঁ, সব কিছু তো আল্লাহ তৈরি করেছেন। আমাদের পাশাপাশি ওনাদেরকেও তৈরি করেছে, ওদেরকেও তৈরি করেছে আমাদের সুবিধার জন্য বিভিন্ন। একমাত্র আল্লাহ জানেন যে কি কারণে এত প্রাণী তৈরি করেছেন। নিশ্চয়ই সব কিছু মানুষের কোনো না কোনো উপকারের জন্য, অথবা এটা আল্লাহই জানেন ভালো। তো এখন আল্লাহ আমাদেরকে বিবেক, বুদ্ধি সব কিছু দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে, তাই না? কিন্তু ওদেরকে তো কোনো বিবেক, বুদ্ধি বা ওরা হচ্ছে বোবা প্রাণী, কিছু বলতে পারে না, বুঝে না, কোনো কিছু না। কিন্তু আমরা কি করি মানুষ হিসাবে, আমাদের বিবেক আমাদের এতটাই নিচে নিচে আর কি, আমরা বিবেকটাকে একটু খাটাই না। এই প্রাণীগুলির সাথে আমরা যে পরিমাণ অমানবিক আচরণ করি, এটা মাঝে মাঝে আমাকে খুব অবাক করে যে ওরা তো কিছু বুঝে না, হ্যাঁ? একটা খাবারে না হয় আপনি একটু একটা খাবার একটা মুখ দিয়েই ফেললো একটা কুকুর বা বিড়াল বা একটা পাখি বা যে কোনো কিছু, হ্যাঁ? তাই বলে মানে ওর উপরে আপনি নির্যাতন, মানে বলতে অনেকে কী করে গ্রাম দেশে আমি এটা দেখেছি অনেক, যে গরম পানি ঢেলে দেয়, হ্যাঁ, কুকুরটার গায়ে। মানে আপনি একটাবার চিন্তা করেন, আপনার গায়ে একটা ফুটন্ত গরম পানি ঢাললে, একটা আঙ্গুল পুড়লে আপনার কেমন লাগে? আর ওরা তো একটা পশু, ওরা না যাইতে পারবে ডাক্তারের কাছে, না যাইতে পারবে, না কোনো কিছু বলতে পারবে না, মানে শুধু চিৎকার করতে পারবে। হ্যাঁ, অনেক কুকুর দেখবেন গ্রামে যে চামড়াটা নাই, মানে গরম পানি ঢেলে দিচ্ছে কেউ হয়তো, হ্যাঁ। তারপরে কুকুরের পা ভেঙে দেয়, বিড়ালের পা ভেঙে দেয়। হ্যাঁ, আপনার একটা পা যখন না থাকবে, আপনি একদিন হেঁটে দেখেন পৃথিবীতে কেমন লাগে। তারপরও আপনার হেল্পিং হ্যান্ড থাকবে, আপনাকে সবাই দেখাশোনা করবে। ওদের তো কিচ্ছু নাই, ওদের তো খাবারটাও নিজেদের জোগাড় করতে হয়। তো এই যে কুকুরের পা ভেঙে দেয়া, তারপরে একটা পাখির পা ভেঙে দেয়া, একটা বিড়ালের পা ভেঙে দেয়া, এই কাজগুলো আমরা প্রায়শই করে থাকি। যদিও এখন অনেক রেস্কিউ টিম আছে বা পশু প্রাণীর জন্য আলাদা টিম অনেকেই কাজ করে, আলহামদুলিল্লাহ, তাদের জন্য আল্লাহ যাতে অনেক কিছু সহজ করে দেয়। তো আরেকটা বিষয় যেটা হচ্ছে, পাখি আমরা নিজেদের আনন্দের জন্য অথবা সন্তানের আনন্দের জন্য বাজার থেকে পাখি কিনে নিয়ে আসি খাঁচার মধ্যে করে। হ্যাঁ, যেই পাখি আকাশে উঠতে জানে, যেই পাখি আকাশে ওরা পছন্দ করে এবং উড়তে পারে, ওইটাই তাদের জগৎ। কিন্তু তাকে আমরা ছোটোকাল থেকে হয়তো তার মায়ের কাছ থেকে এনে খাঁচায় পুরে ফেলছি, ওখানে একটু বড় করে তারপর বিক্রি করে দিছি। আর যারা কিনে নিয়েছে ওরা অনেক আনন্দের জন্য, তার সন্তানের আনন্দের জন্য অথবা নিজের আনন্দের জন্য খাঁচার মধ্যে যতদিন বাঁচে খাঁচার মধ্যে খাওয়া দেয়, ওইখানেই থাকে। আর খাঁচার মধ্যে সে কিচিরমিচির করতে থাকে। কেন রে ভাই? পাখিটা তো আকাশে উঠতে জানে। আপনার বিচরণ যেহেতু সারা পৃথিবী, যে কোনো জায়গায় ইচ্ছা করলে আপনি যেতে পারবেন। আপনাকে যদি 3 ফিট বাই 6 ফিট একটা জায়গার মধ্যে সারা জীবন বন্দি করে রাখি আপনার মৃত্যু পর্যন্ত, আপনার কেমন লাগবে একটাবার চিন্তা করেন। নিজেকে দিয়ে সব কিছু বিচার করেন না, তাইলেই হয়ে যায়। হ্যাঁ, তো এই পাখিটার জীবনটা অল্প কয়দিনের, কয়েক বছরের মাত্র। তো সেই কয়েক বছর আপনি খাঁচার মধ্যেই পুরে রেখে দিলেন। ও দুই ডানা মেলে আকাশে উড়বে, এটাই তার জগৎ। কিন্তু আমরা আমাদের আনন্দের জন্য এই জিনিসটা করি, এটা একেবারেই ঠিক না। এটা নিয়ে যে আমি কত যুদ্ধ করেছি, আমি যেখানে দেখেছি, এবং আমি বলতে চাচ্ছি না, আমি কয়েক বাসায় গিয়ে আমি আসলে খাঁচার ইয়েটা খুলে দিয়েছি যাতে চলে যায় পাখিটা, বুঝতে না পারে। আমি এটা অনেক করেছি। হ্যাঁ, আমার এটা আমি মানতেই পারি না একটা পাখিকে বন্দি করে রাখা। তারপরে দেখেন আরেকটা বিষয় আসি, আমরা যখন মুরগি কিনতে যাই বাজারে, হ্যাঁ, কোরবানি তো আল্লাহ হালাল করেছে বা মুরগি সব কিছু আমাদের জন্য হালাল করে দিয়েছে আল্লাহু আকবার করে জবাই করার জন্য। It's okay, এটা তো অবশ্যই আমরা আল্লাহর বিধান, আমাদের কিছু মানে এটা মানতেই হবে আমাকে। তো মুরগিটা যেটা না করলে নয়, মুরগিটা জবাই করলেন, বাজার গিয়ে বললেন যে ভাই এটা জবাই করে দেন, আল্লাহু আকবার করে কিন্তু করবেন একদম। আমি এমনভাবে মুসল্লি বা আমি এমনভাবে বললাম যে ভাই আল্লাহু আকবার বললেন না যে আল্লাহু আকবার বলে সুন্দর করে জবাই করেন। হ্যাঁ, জবাই টবাই করার পরে মনে করেন পাঁচটা মুরগি কিনলো বা 3টা পাকিস্তানি মুরগি কিনলো অথবা 5টা পাকিস্তানি মুরগি কিনলো অথবা ওই যে ব্রয়লারের মুরগি কিনলো। কেনার সাথে সাথে মানে জবাই করার সাথে সাথে ড্রামে, আমরা তো জানি যে ড্রামে ফেলে দেয়। তো অনেকে চামড়া সহ নিতে চায়, অনেকে চামড়া ছাড়া নিতে চায়। তো যারা চামড়া ছাড়া নিতে চায় তারা কি করে, ওই লোকগুলি তো খুব দ্রুত কাজ করে দোকানের, ড্রাম থেকে উঠে দেখা যাচ্ছে তখনও মুরগিটা হচ্ছে লাফাচ্ছে, ওকে তো জবাই করা হয়েছে তাই না, ও মুরগিগুলি লাফাচ্ছে, ওই অবস্থায় টেনে তার চামড়াটা ছুলে ফেলতেছে। এটা কতটা অমানবিক। যিনি কিনছেন মুরগিটা সে কেন বলে না যে না ভাই ওকে আর না হয় 1 মিনিট লাগবে তার মানে জানটা যেতে, তার জানটা যাক তারপরে আপনি ছুঁলেন। এটা তো করে না, করে না। পাশাপাশি হচ্ছে যারা চামড়া সহ নিতে চায় ফুটন্ত গরম পানির মধ্যে জবাই করা মুরগিটাকে ছেড়ে দেয়। এটা বহু দোকানে আমি দেখেছি এবং এটা নিয়ে আমার অনেক ঝগড়া করেছি আমি দোকানদারের সাথে, যে আপনি তো প্রথমত আমরা জবাই করলাম, এটা ইসলামের বিধান অনুযায়ী জবাই করলাম, আলহামদুলিল্লাহ ঠিক আছে, অসুবিধা নাই, কিন্তু ওকে জানটা যেতে দেন, আপনি গরম পানির মধ্যে কেন ঢালেন, মানে এই জানটা থাকা অবস্থায়, অথবা গরম পানি ইয়ে চামড়াটা আপনি, ওর জানটা এখনও যায় নাই, আপনি চামড়াটা টেনে ছুঁড়ে ফেলতেছেন, তারপরে হচ্ছে অথবা পাগুলি কেটে ফেলতেছে, হ্যাঁ, ওর কাজের তাড়াতাড়ির জন্য। এই কাজগুলো প্লিজ আমরা যারা সচেতন মানুষ আছি অন্তত এইটা করবেন না। পশু পাখির তাদেরও তো একটা জীবন, হ্যাঁ, তারাও আমাদের মতোই একই প্রাণ নিয়ে আসছে পৃথিবীতে। অনেক মাছ দেখবেন কিভাবে মানে মেরে মেরে ইয়ে করে, ওই যে তার জানটা যায় না, তো কাঁটাওয়ালা একটা কি যেন থাকে ওইটা দিয়ে এমনভাবে বাড়ি দেয় যাতে তার মানে প্রাণটা যায়। মানে এই জিনিসগুলো না আমার খুবই খারাপ লাগে, আমি নিতে পারি না, আমি কোনোভাবে এটা হজমই করতে পারি না। আমার যখন মনে হয়, আমি যখন মনে হয় বা যখন দেখি, আমি ওই দিন একদমই অ্যাবনর্মালের মতো থাকি যে মানুষ এতটা নিষ্ঠুর কিভাবে হয়, এতটা পাষাণ কি করে হয়। আমার গায়ে আমার একটা পিঁপড়া বা মশা যখন কামড় দেয়, আমার হাজব্যান্ড বলবে যে মশাটা মারো না কেন, মশাটা মারো না কেন। মশা আমি পারবো না, আমি একটা প্রাণীকে আমার নিজ হাতে আমি কেন যেন আমি পারি না আর কি, আমি আস্তে করে ফু দিয়ে দিই। ইভেন পিঁপড়া যখন বসে পিঁপড়াটাকেও আস্তে ফু দিয়ে দিই যাতে পিঁপড়াটাকে না মারতে হয়। হ্যাঁ, চিনির ডিবির মধ্যে দেখবেন অনেক সময় অনেক পিঁপড়া জমে, তো অনেকেই বলে যে এটা ইয়ার মধ্যে দিয়ে চুলার উপর দাও তাহলে পিঁপড়াগুলি মরে যাবে। আমি কখনোই কাজ করি না, আমি একটা প্লেটের মধ্যে ঢেলে দিই, পিঁপড়াগুলি চলে যাওয়ার পরে চাইলে যাবে, না চাইলে নাই, কিন্তু আমি কখনো পিঁপড়াগুলিকে মারতে পারবো না, এতগুলি পিঁপড়াকে। হ্যাঁ, তো এই আমি এটা তো আমার ব্যাপার, এটা হয়তো বলবেন আপনি এত দরদি কেন, এত আবেগ দিয়ে চলে না। হ্যাঁ, অবশ্যই চলে না, আবেগ দিয়ে তো আর পৃথিবী চলে না। একটা ঘটনা বলি, 1 বছর বা 1.5 বছর আগে বাংলাদেশের কোনো একটা জায়গায় মুদি দোকানের সামনে কলা রাখা হয়েছিল, পাউরুটি কলা। তো একটা ছাগল, হ্যাঁ, অনেক বড় সুন্দর ছাগলটা এসে কলা বা পাউরুটি কিছু একটাতে মুখ দিয়েছিল বা খেয়ে ফেলেছিল। আমার যদি ক্ষমতা থাকতো আমি আসলে ওই লোকটাকে আইনের আওতায় আনতাম। সে ছাগলটাকে মাথায় উঠায়ে তারপরে একটা আছাড় মারে, সাথে সাথে ছাগলটা ওই জায়গায় মারা যায়। করুন, আপনি একটু একটু চিন্তা করেন কি করুন ব্যাপারটা। একটা ছাগল, একটা কলা কয় টাকা আপনার খেয়ে ফেলেছে, দরকার লাগলে ছাগলের মালিককে খবর দেন, তার কাছ থেকে আপনি টাকা রাখেন, কিন্তু ছাগলটাকে মাথায় উঠিয়ে তো আপনি মারতে পারেন না, তাই না? এরকম অহরহ ঘটনাগুলি, আমরা মাথায় টুপি দেই, আমরা হিজাব পরি, আমরা অনেক কিছু করি, আমরা ফরজ নিয়ে অনেক কিছু করি, আমরা ইসলাম নিয়ে এত কথা বলি, আমার মধ্যে যদি মানবিকতাই তৈরি না হয়, আমি যদি একটা হিউম্যান বিইং হয়ে থাকি, আমার ভিতরে যদি কোনো ধরনের মূল্যবোধ না থাকে, তাহলে আমি আমার এই ফরজগুলি আমি কিভাবে করব? ফরজ তো অটোমেটিক আসবে, আমি নিজেই করব আমার ভিতরে যখন এগুলো কাজ করবে। হ্যাঁ, একটা মানে পশুর সাথে, মানুষের সাথে, একটা শিশুর সাথে, একটা বৃদ্ধর সাথে আমরা যা ইচ্ছা তা করি। হ্যাঁ, এটা তো ঠিক না। আমি শুধু বলবো যে যারা বোবা প্রাণী, যারা কিছু বলতে পারে না, যারা অনেক কষ্ট পায়, তাদেরকে কেউ ডাক্তারের কাছে নেওয়ার মতো নাই, কোনো কিছু 50 দিন না খেলেও তাকে কেউ খাওয়ার মতো না। গরম, চৈত্র মাসের গরমে আমাদের উচিত প্রত্যেকের বারান্দায় যার যতটুকু আছে বেলকনিতে একটু পানি রাখা। পাখিগুলি উঠতে থাকে এক ফোঁটা পানির জন্য। হ্যাঁ, তো এই পশু পাখির প্রতি যাতে আমরা, পশু পাখি যেভাবে হোক, যেটাই হোক, আমরা তাদের প্রতি যাতে একটু যত্নশীল হই, তাদের প্রতি যাতে একটু মানবতা বোধ দেখাই। প্লিজ, প্লিজ আমরা যাতে একটু মানবতা বোধ দেখাই। হ্যাঁ, আমরা যখন পশু পাখির প্রতি মানবতা বোধ দেখাবো বা অটোমেটিক আমার ভিতর থেকে আসবে, আল্লাহ আমার প্রতিও মানবিক হবেন। আমার প্রতিও আল্লাহ কোনো না কোনোভাবে কোনো পুণ্য অবশ্যই যোগ করে দিবেন, কোনো না কোনো পুণ্য অবশ্যই পাবো। আল্লাহ কিন্তু বলেছেন যে আমি যখন একটা ভালো কিছু করার পরিকল্পনা করি, তখনই আল্লাহ এটার একটা নেক লিখে ফেলেন। আর ভালো কাজটা করার পরে তো অবশ্যই নেক লিখেন। কিন্তু মন্দ কাজ করার জন্য যখন আপনি পরিকল্পনা করেন, তখন কিন্তু আল্লাহ কোনো খারাপ কিছু আপনার নামে লিখে না, মানে লিখে রাখেন না। কিন্তু মন্দ কাজটা যখন আপনি অ্যাপ্লাই করলেন, ইমপ্লিমেন্ট করলেন, তখনই শুধুমাত্র আপনার নামে লেখা হবে। কত দয়ালু আল্লাহ। তো অ্যাটলিস্ট আল্লাহর দিকে তাকায়, আল্লাহ তো আমাদের সবাইকে সৃষ্টি করেছেন না, একটা সাপ, বিচ্ছু সব কিছু আল্লাহ তৈরি করেছেন। আমরা যাতে পশু পাখির প্রতি একটু মানবিক হই, প্লিজ। সব কিছুর প্রতি, কুকুর, বিড়াল, একদম পিঁপড়া থেকে মানে মাছি থেকে আরম্ভ করে মুরগি, হাঁস, যা কিছু আছে সব কিছুর প্রতি। এখন আপনি বলবেন যে সাপ কামড় দিতে আসছে, সাপকে মারবো না, অবশ্যই সেটা হচ্ছে কোনো উপায় নাই, ওয়ে নাই, সেটাকে অবশ্যই মারতে হবে। বাঘ কামড় দিতে আসছে, বাঘকে মারবো না, অবশ্যই বাঘকেও মারতে হবে। কিন্তু আমি বলছি যেই বোবা প্রাণীগুলি, যেগুলো হচ্ছে আমাদের ক্ষতি করছে না, আমাদের এমন কোনো ক্ষতি করে ফেলছে না, বা ও কিছু করলে আমি মারা যাব তা না, হ্যাঁ, তা কিছু করছে না, ওই ধরনের পশু পাখির প্রতি আমরা যাতে একটু সহনশীল হই। অনুরোধ, আমি দুইটা হাত ধরে আপনাদের সবার কাছে অনুরোধ করছি। আর পাখিকে খাঁচায় বন্দি করে রাখবেন না, প্লিজ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।